তিনটা ল হয়েছে, খুব গুরুত্বপূর্ণ সবগুলাই। প্রথম যেটা হয়েছে সীমানা নির্ধারণ সংক্রান্ত। আপনারা জানেন যে গত ফ্যাসিস্ট সরকারের আমলে ইচ্ছামতো নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ করা হয়েছে। এগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে কমপ্লেইন আছে। এখন আমাদের সীমানা নির্ধারণ সংক্রান্ত যে আইন আছে সেখানে একটা ক্ল্যারিক্যাল মিস্টেকের কারণে এটা নিয়ে নির্বাচন কমিশন কাজ করতে পারছিল না। তো নির্বাচন কমিশন রিকোয়েস্ট করেছে, তারা এই আইনটা প্রপোজ করেছে। এখন আমরা ওই অ্যামেন্ডমেন্টটা করে দিয়েছি। এখন সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত নির্বাচন কমিশনের যে সাংবিধানিক দায়িত্ব আছে সেটা তারা ইচ্ছা করলে এই আইনটা আপনার গেজেট নোটিফিকেশন হওয়ার সাথে সাথে শুরু করে দিতে পারবে 2-4 দিনের মধ্যে। সেকেন্ড হচ্ছে, আপনারা জানেন গত মিটিংয়ে আমাদের উপদেষ্টা রেজওয়ানা হাসান বলেছিল আপনাদের যে সিপিসি, সিভিল প্রসিডিওর কোড, এটা নীতিগতভাবে অনুমোদিত হয়েছিল, আজকে চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আইন। আপনারা জানেন বাংলাদেশের সিভিল মামলা নিষ্পত্তি হতে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ লাগে। আমরা এখানে অনেকগুলা চেঞ্জ এনেছি, তার মধ্যে কয়েকটা শুধু গুরুত্বপূর্ণ চেঞ্জের কথা আপনাদের বলি। একটা চেঞ্জ হচ্ছে, আগে আপনার ইচ্ছা মতো অ্যাডজর্নমেন্ট বা মামলা মুলতবি করা যেত শুনানি, এখন আর মুলতবি করা যাবে না। আগে সিপিসির মামলাতে প্লেইন্ট বা আর্জি যেটা এবং এটার উত্তরে যে রিটেন স্টেটমেন্ট দিত, এটা আপনার আইনজীবীরা পড়ে পড়ে শোনাতো, বিভিন্ন শুনানির সময় পড়ে পড়ে শোনাতো এবং সেখানে কনসার্ন ব্যক্তি আপনার ওটাতে সম্মতি দিত, তারপর আদালত সেটা শুনতো। তো এই শুধুমাত্র আর্জি আর রিটেন স্টেটমেন্ট, এটা আদালতে মৌখিক কথা বলতে 2-3 বছর পর্যন্ত এমন নজিরও আছে, কারণ অনেকদিন পর পর ডেট পড়তো। তো আমরা বলেছি এখন প্লেইন্ট আর রিটেন স্টেটমেন্ট লিখিত আকারে যেটা দিবে সেটাই যথেষ্ট, এটা আদালতের উপস্থাপন মৌখিকভাবে উপস্থাপন করতে হবে না। আর একটা জিনিস জানেন আপনার, সিভিল মামলা যারা একটু আপনাদের অভিজ্ঞতা আছে, মামলা রায় পাওয়ার পর এক্সিকিউশনের জন্য আলাদাভাবে আবার মামলা করতে হতো, সেটাও করতে হবে না। এবং আমরা প্রসেস সার্ভিংয়ের ক্ষেত্রে, সমন জারি টারির ক্ষেত্রে সেখানে আমরা অনেক সহজসাধ্য পদ্ধতি উদ্ভাবন করেছি। আমরা আশা করি সিভিল মামলা দ্রুত নিষ্পত্তির ক্ষেত্রে এই আইন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে